আসসালামু আলাইকুম ভিউয়ার, এই হচ্ছে ঢাকা সিটি, রাতের ঢাকা সিটি। রাত যত গভীর হয় ঢাকা সিটি তত সুন্দর হয়। এটা ধানমন্ডি এলাকা, ধানমন্ডি সাতাশ নম্বর। এটা কুপার্স। ঢাকা সিটি এখন ওয়েস্টার্ন কালচার হয়ে গেছে, তাই না মামা? ঢাকা সিটি এখন যত রাত বাড়ে তত সুন্দর হয় না? এটা Oxford International School, English medium. আমরা আমি আমার কলেজ লাইফ এখানেই কাটিয়েছি, ভার্সিটি লাইফ আমার এখানেই কাটানো। আমি সোডা কোডা ইউডার স্টুডেন্ট, এক্স কোডা। আমার ক্যাম্পাসটা ছিল সাতাশ নম্বরের এই মিনা বাজারের পাশেই, তিন নম্বর ইউনিট ছিল কোডা, এই সাইডটাই ছিল, তিন নম্বর ইউনিট ছিল এটা। ঢাকা শহরে রিক্সায় ঘুরতে খুব ভালো লাগে রাত্রে, কোনো ধরনের প্যারা নাই, কোনো ধরনের রোদ নাই, গরম নাই।
এটা আমার ওইটা ওইটা যেটা আমি দেখালাম ওইটা আমাদের কলেজের ক্যাম্পাস ছিল। আর এইটা ছিল শঙ্কর প্লাজা, এটা ছিল আমার হচ্ছে ভার্সিটি ইউডা, শঙ্কর প্লাজা। এটা আমার ইউনিভার্সিটি ছিল ইউডা। ঘুরতে ভালো লাগে, আমি প্রায়ই একা একা ঘুরতে বের হই রাত্রে, খুবই ভালো লাগে। যদি কখনো কোনো মানুষ খুব ডিপ্রেশনে ভোগে, তার উচিত ট্রাভেল করা। ট্রাভেল করলে পরে অনেক কিছু শেখা যায়, অনেক ধরনের মানুষের সাথে পরিচয় হয়, অনেক জানাশোনা হয়, তাই না? জীবনটা সুন্দর, জীবনটা উপভোগ করবেন সবাই। জীবনটা অনেক সুন্দর, কখনো কারোর জন্য জীবনে থেমে থাকবেন না, কখনোই না। নিজের একটা স্বপ্ন থাকবে সবসময়, নিজের স্বপ্নকে লালন পালন করবেন, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরবেন, আর আল্লাহর রাস্তায় আল্লাহকে তোয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে জীবনটাকে সুন্দর করে সাজাবেন। দেখবেন জীবন সুন্দর। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে ব্লগ শেষ।